আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজার ঘাটি কচু বা মুখী কচু দিয়ে মাছের ঝোল। এর মধ্যে পেঁয়াজটা গোলাপি হয়ে আসলে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ রসুন বাটা দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। চার পাঁচ মিনিট সময় নিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তা থেকে যেন সব কাঁচা গন্ধগুলো চলে যায়, তেলটা ফুটে বের হয়। মশলাটা কষানো হয়ে গেলে আমি বেগুনের তরকারি দিয়ে ভালো করে নেড়েচেড়ে বেগুনের তরকারিটা কষিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি তরকারিটা কষিয়ে নেব। তরকারির মধ্যে যেন ঝোল লবণ ভালো করে ঢুকে যায়, তরকারিটাও যেন সিদ্ধ হয়ে যায়। তরকারিগুলো আমার কষানো হয়ে গিয়েছে, কষাতেই তরকারিগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আগে থেকে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো দিয়ে আমি সুন্দর করে মাছটা তরকারির মধ্যে কষিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ ধরে মাছটা আমি কষাতে থাকবো, যতক্ষণ পর্যন্ত মাছ থেকে তেল ফুটে বের না হবে, মাছ থেকে আষ্টে গন্ধটা না চলে যাবে, ততক্ষণ আমি মাছটা ভালো করে কষিয়ে নেব। মুখে কচুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছিলাম। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি মুখে কচুগুলো দিয়ে সুন্দর করে নেড়ে কচুগুলো আমি কষিয়ে নেব।
মাছের সঙ্গে
সিজনের সময় সব মাছে কচুর তরকারি রান্না করে খেতে খুব মজা লাগে। বিশেষ করে শীতের সময় এই কচুর তরকারিটা অসম্ভব স্বাদ লাগে। যখনই আমি বিশেষ কোনো তরকারি রান্না করি তখনই আমার মায়ের তরকারি রান্নার কথা মনে পড়ে। ছোটোবেলায় মায়ের হাতের তরকারিগুলো এতই স্বাদ লাগতো যে আজও ভুলতে পারি না মায়ের হাতের সেই রান্না। সব ছেলে মেয়ের কাছে যেন মায়ের হাতের রান্না সবচেয়ে শ্রেষ্ঠ রান্না। আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার রান্না যদি ভালো লাগে সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবে। তরকারিটা উতলে উঠেছে, আমি বেশ কিছুক্ষণ রান্না করে তরকারির ঝোলটা আমি শুকিয়ে নেব। তরকারিগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি নেড়ে চেড়ে দেখে নেব। তরকারিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তরকারির ঝোল লবণ ঠিকঠাক আছে কিনা আমি এখন ভালো করে চেখে দেখে নেব। সব তরকারি ঝোল লবণ ঠিক আছে বন্ধুরা, আমার মতো এভাবে একদিন কচুর তরকারি রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা সবাই যদি হিংসা বিদ্বেষ ভুলে সবাই সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করি তবে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তরকারিটা প্রায় আমার রান্না শেষের দিকে। নামানোর আগ দিয়ে আমি জিরা তেজপাতা ভেজে রেখেছিলাম, সেটা বেটে আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। আর কিছুক্ষণ রান্না করে আমি তরকারিটা নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।